এবার আমি জল দিয়ে দিচ্ছি, সন্ধ্যা হয়ে গেছে।
বেশি দিয়েছে এখন। নতুন ব্লগে স্বাগত জানাই। আজকে ব্লগটা এখান থেকেই শুরু করছি। গরুর গোবর আছে, আমি পাতা দুটো নিয়ে গোবরটা সরান দিই, তারপরে যাব মুড়ি মিল, চাল নিয়ে যাব মুড়ি বানাইতে।
উঠোনটা একটু ঝাড় দিয়ে দিচ্ছি, খুব ধুলোবালি হয়ে আছে, কাঁচা মাটির উঠোন তো, বৃষ্টির জলে একদম কাকড় বালি বেরিয়ে গেছি। কাকড় বালিগুলো ভালো করে ঝাড় দিয়ে এক সাইড করে দিচ্ছি, তাহলে হাঁটা চলা করতে খুব অসুবিধা হবে। শীতের সময় গোবর দিয়ে লিপিয়ে রাখছিলাম, বেশ সুন্দর থাকছিল, কিন্তু এখন মাঝে মাঝে বৃষ্টি হয়ে যাচ্ছে, দিয়ে ধুলোবালি বেরিয়ে যাচ্ছে, এখন তো আর রাখা যাবে না এরকম। গোবর দিয়ে তখন রাখছিলাম, বেশ উঠোনটা ভালো ছিল, কিন্তু এখন আর রাখা যাবে না, মাঝে মাঝে বৃষ্টি হয়ে যাচ্ছে আর বালি মাটি বেরিয়ে যাচ্ছে, কাঁচা মাটির উঠোন তো।
সাইকেলের হাওয়াটা কম আছে, একটুকু হাওয়া করে দিই, আমাকে মুড়ি মিল যেতে হবে তো মুড়ি ভাইতে। দেখুন বন্ধুরা, এই চালটা আমি বস্তায় ভরে নিয়েছি, তারপরে এই সাইকেলে বাঁধবো, নিয়ে মুড়ি মিল যাব। মুড়ি মিল অনেক দূর তো, হেঁটে যেতে পারবো না, তার জন্যে সাইকেলে নিয়ে যেতে হবে। মুড়ি মিল গেলাম চাল দিতে, তো এখন দেরি আছে, তো বলি একটু বাজার থেকে ঘুরে যাই। তো দেখলাম বাজারে চিংড়ি মাছ আমদানি হয়েছে, তো বলে চিংড়ি মাছ আর পটল নিয়ে এলাম। আজ পটল আর চিংড়ি করবে।
potol Chingri, আচ্ছা দুপুরে potol Chingari বানাবো,
potol Chingari. চিংড়িগুলো ভালো আছে।
ঠিক আছে।
ভালো গাড়িটা দোয়াইতে হবে, লোকের ঘরে দুধ দিতে যেতে হবে। বাছুরটা ছাড়লাম, বাছুরের দুধ না খেলে তো এ দুধ দেবে না।
কালো গাইটা দুধ আজ অনেক বেশি দিয়েছে, এখন ওই ঘাস খাচ্ছে তো, সবুজ ঘাস পেয়েছে। হ্যাঁ, এই টাটকা গরুর দুধ, দেশি গাইয়ের দুধ, খুব টেস্ট। দেখুন বন্ধুরা,
ভালো আছে, সুন্দর টাটকা মাছ, potol Chingari খুব ভালো হবে। বড় বড় চিংড়ি মাছ, দেশি চিংড়ি, দেশি চিংড়ি খুব সুস্বাদ হয়। potol Chingari ভালো করেই বানাবো। চিংড়ি মাছ এই যে শুংগুলো থাকে তো ভালো করে বেছে না নিলে খেতে ভালো লাগবে না, তাই আমি বেছে নিচ্ছি আর পরিষ্কার করে জল দিয়ে ধুয়ে নেব। মাছ ধোয়া হয়ে গেল, এবার মাছগুলোতে একটু নুন আর হলুদ মাখিয়ে দেবো। মাছগুলো খুব সুন্দর আছে, দেশি মাছ, দারুণ সুন্দর, হেভি রান্না হবে। আমি নুন হলুদ মাখিয়ে নিচ্ছি মাছগুলোতে।
দুধগুলো দিয়ে আসি গা লোকের ঘরে।
potol আলু কেটে নিয়েছি, তো পটলগুলো খুব কচি আছে, potol Chingari বানাবো। আলু পটল কাটা হয়ে গেল। মাছগুলো খুব সুন্দর, দেশি চিংড়ি মাছ, বড় বড় আছে, পরিষ্কার ঝরঝরিয়ে। এই মাছ হেভি টেস্টি লাগবে মনে হচ্ছে। দারুণ মাছগুলো সুন্দর আছে, শক্ত শক্ত। পেঁয়াজটা বাটা হয়ে গেছে, আর রসুন আর আদাটা বাটছি ছিলে, তাই potol Chingari বানাবো, ওই জন্য এইগুলো আমি বেটে নিচ্ছি। আদা, পেঁয়াজ, লঙ্কা, রসুন।
মিল থেকে মুড়ি ভাজিয়ে নিয়ে চলে এসছে। এইবার আমি মুড়িগুলো চেলে চেলে ভরে রাখছি এই ডাব্বাতে ডাব্বাতে। তো আমি আগে ঘরেই মুড়ি ভাজতাম, এখন আর আমি ঘরে মুড়ি ভাজতে পারছি না, অতিরিক্ত গরম পড়েছে, তারপর বয়সও বাড়ছে, আমি আর ঘরে ভাজতে পারছি না। তো ঘরেই আমি দোকান থেকে চাল কিনে নিয়ে আসা করাই, দিয়ে আমি ঘরের মধ্যেই চালটা ধুয়ে পরিষ্কার করে লবণ মাখাই, নিয়ে রোদে শুকিয়ে মিলে মুড়িটা ভাজা করাই। তো এই মিল থেকে মুড়ি ভাজিয়ে নিয়ে চলে এসছে। এবার আমি চেলে চেলে মুড়িগুলো ভরে রাখছি। পটলটা আগে কষে নিয়েছি, এবারে মাছটাও ভাজা হয়ে গেছে, এবারে মাছটা তুলে নেব। টমেটো মশলা একসঙ্গে দিয়ে দিয়েছি, এবার আমি ভালো করে ভেজে নেব। মশলা কষা হয়ে গেল, এবার আমি পটল আর আলু এটার মধ্যে দেবো, মশলার মধ্যে কষে রেখেছি পটল আলু। পটল আলু মশলা কষা হয়ে গেল। আমি এইবার পোস্ত বাটা আছে, একটু পোস্ত বাটা দেবো, potol chingri। এবার আমি জল দিয়ে দিচ্ছি, কষা হয়ে গেছে পটল আলু। এবার ফুটে গেছে, আমি মাছগুলো, চিংড়ি মাছগুলো এতে দিয়ে দিচ্ছি কড়াইয়ের মধ্যে।
থালাটা ঢাকা দিয়ে দিচ্ছি। থালাটা ঢাকা দিলে ভালো সেদ্ধ হয়ে যাবে পটল আলুটা। এবার মনে হয় হয়ে গেছে, ঢাকাটা খুলে দেখি। হ্যাঁ, এবার হয়ে গেছে পটল চিংড়ি। নামাবার আগে আমি দুটো কাঁচা লঙ্কা দেব, দিয়ে তারপরে নামিয়ে দেবো।
দুপুরে ভাত খাচ্ছি, তো পটল চিংড়ি আজকে হয়েছে, ভালোই হয়েছে।
কয়েকদিন
অনেকদিন আগে একবার বিয়ে বাড়িতে খেয়েছিলাম পটল চিংড়ি, তো আজকে বাজারে আমদানিও হয়েছিল, আমি পেলাম তখন নিয়ে এলাম যে আজকে পটল চিংড়ি করাবো। তো এটাও ভালো হয়েছে, খারাপ হয়নি, হেভি টেস্ট লাগছে পটল চিংড়ি।
বিয়ে বাড়িতে খেয়েছিলে তো টেস্ট বেশ ভালোই হয়েছিল, তো বাড়িতেও রান্না করি তো
হ্যাঁ, এটাও ভালো হয়েছে। এটাও ভালো হয়েছে।
এটা দারুণ টেস্টি হয়েছে পটল চিংড়ি। ভাবছিলাম যে হয়তো রান্না ঠিক মতো পারবো না, কিন্তু দারুণ রান্না হয়েছে।
হ্যাঁ, খুব ভালো হয়েছে, খুব ভালো হয়েছে।
দুপুরের খাওয়া হয়ে গেছে, বাসনগুলো ধুয়ে নিচ্ছি। বন্ধুরা, আজকের ব্লগটা এখানেই শেষ করছি। Subscribe, like, comment, share. Tata, bye bye.